হ্যালো বন্ধুরা, আজ আমি আজ সারাদিনের কোনো blog দেবো না, আজ আমি শুধু তোমাদের দুটো রান্না দেখাবো। চলো সেই রান্না দুটো কি তোমাদের দেখাই, চলো। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে শঙ্কর মাছ। এই মাছটা তো মাংসের মতন করেই রান্না করতে হয়, এটা মাংসের মতনই খেতে লাগে। তো এইটা এই মাছটা অনেক দিন পর আসলো আমাদের বাড়িতে, আগে খেয়েছি কিন্তু এবারে অনেক দিন পরই আজকে আসলো শঙ্কর মাছ। তার জন্য দেখো সবই মাংসের মশলাই। দেখো এখানে আলু, একটা আলু চার পিস করে কাটা হয়েছে। এখানে আছে রসুন, পেঁয়াজ, হচ্ছে লাল লঙ্কাই। দেখো লাল লঙ্কা, এটা পেস্ট করবো তো ওই জন্য এরকমভাবে কেটে নেওয়া হয়েছে। টমেটো আর হচ্ছে আদা, এই যে আদা, আর এখানে রসুন, এ দেখো। আর এ লাগছে হচ্ছে ফোড়নে লাগছে জিরে, তারপরে হলুদ, আর এখানে আছে নুন, আর গুঁড়ো মশলা লাগছে ওখানে দেখো জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, আর হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো, যেটা ঝাল আর কি। এই হচ্ছে রান্নায় লাগছে। আর সাদা তেল দিয়েই রান্নাটা করব, এই যে সাদা তেল দিয়ে রান্নাটা করব। আর একটা রান্না হচ্ছে এই দেখো ঘ্যাটকোল পাতা করব। এই দেখো পাতাটা কুচি কুচি করে কেটে নেওয়া হয়েছে, আর তার জন্য এখানে রসুন আর লঙ্কা আছে। তা এইটা আমি পরে করব, আগে আমি তোমাদের মাছটা করে দেখাবো। চলো বন্ধুরা দেখো আমি এই যে আলুটা একটু লাল করে ভেজে নিয়েছি, আর এই তেলে আমি জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। বন্ধুরা দেখো পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নিয়েছি দেখো। আর এবার আমি এই যে এখানে দেখো সেই আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করেছিলাম, পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দেবো। এরপরে দেবো এই দেখো গুঁড়ো মশলাটা ভিজিয়ে রেখেছিলাম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর হচ্ছে অল্প হচ্ছে লাল মানে ঝাল লঙ্কার গুঁড়ো, সেটা দিয়ে দিলাম।
এইবার একটু ভালো করে কষিয়ে নেব। হাফ কষাবো, কষানোর পরে মাছটা দিয়ে দেবো, তারপরে আবার ভালো করে কষাবো। দেখো বন্ধুরা, এবার আমি মানে মশলাটা হাফ কষিয়ে নিলাম। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। আর যে আলুটা ভেজে রেখেছিলাম আলুগুলো দিয়ে দেবো। দিয়ে দিলে কী হবে, আলুর মধ্যে মশলাগুলো একটু ভালো ঢুকবে। এবার আমি নুন হলুদ দেবো। নুন দিয়ে দিলাম, এবার হলুদ দিয়ে দেবো। এইবার আবার ভালো করে কষাবো। শঙ্কর মাছ কিন্তু একদম পুরো মাংসের মশলা দিয়েই করতে হয়। মাংসে যা যা মশলা লাগে খেতেও ভালো লাগে, কাটা কম, আর যে কাঁটাগুলো আছে সেগুলো নরম, কাটা অসুবিধা হয় না। বন্ধুরা আমি একটু কষিয়ে নিই ভালো করে। এই দেখো সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো আমার কষানো হয়ে গেছে, এই দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো। প্রথমে এই দেখো এই মশলা ধোয়া জলটা দিয়ে দেবো বাটিটা। জল দিয়ে দিলাম বন্ধুরা। এবার এটা হোক, ঢাকা দিয়ে দেবো একটু। চলো পরে আসছি। বন্ধুরা আমার মাছ রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখো আলুটাও ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই যে নামানোর আগে এই দেখো গরম মশলা আমি পেস্ট করে রেখেছি, এইটা আমি দিয়ে দেবো।
এবার আমি নামিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর দেখো কালারটা হয়েছে। তাই শঙ্কর মাছ রান্না কমপ্লিট। এবার আমি করব ঘ্যাটকোল পাতাটা। আর তোমাদের আমি চিংড়ি মাছের কথাটা বলতে ভুলে গেছিলাম। ঘ্যাটকোল পাতার মধ্যে এই যে চিংড়ি মাছটা দেবো, তার চিংড়ি মাছটা আমি আগে একটু ভেজে নেব। এই দেখো বন্ধুরা, চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই চিংড়ি মাছটা দিয়ে এই যে পাতা দিয়ে একবারে পেস্ট করে নেব। তার সাথে রসুন, এই যে রসুন লঙ্কা সব একবারে পেস্ট করে নেব। চলো পেস্ট করে নিই, তারপরে আসছি। এই দেখো বন্ধুরা, আমার এগুলো পেস্ট করা হয়ে গেছে খারকোল পাতাটা। আর কড়াইতে দেখো আবার তেল দিয়ে দিয়েছি। এবার আমি কালো জিরে দিয়ে দেবো। এবার আমি এই যে পাতা বাটাটা দিয়ে দেবো। এই মিক্সির বাটি ধোয়া জলটাও দিয়ে দেবো। এইবারে দিয়ে দেবো হলুদ, নুন, চিনি। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো, না ফুটবে তো। বন্ধুরা এই দেখো আমার খারকোল পাতা বাটা হয়ে গেছে, এই দেখো। আর মাছটা তো আগেই হয়েছে। দুটো রান্না কমপ্লিট। বন্ধুরা আমার রান্না দুটো কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো আজকের মতন টাটা।